হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে একদম সহজ নিয়মে কামিজ কাটা শেখাবো। তো অবশ্যই ভিডিওটা দেখবেন, দেখলে পরে খুব সহজেই কামিজ কাটা শিখতে পারবেন। এখানে আপনার যে কোনো কাজ শিখতে পারবেন। অবশ্যই কমেন্টে বলবেন যে কোনো ধরনের যে কোনো ডিজাইন। এখানে আপনার থ্রি পিস, তো থ্রি পিস কিভাবে কাটবেন সেটা দেখেন। এখানে আপনার ডাবল বাস করে নিছি, দেখেন খোলা সাইডটা এই সাইডে আছে, যাতে সময় না কম লাগে, যে কারণে আপনাদের একদম সহজভাবে দেখিয়ে দিতেছি। এখানে দেখেন ডিজাইনটা একদম মাঝ বরাবর রেখে তারপর ডাবল বাস করে নিছি। এখন দেখেন একটা আরেকটার উপরে রাখবো, উপরে সমান রাখবেন, এই সাইডটাও সমান রাখবেন, আর খোলা সাইডটা সবসময় সামনে রাখবেন। এখন দেখেন ফিতা ধরবেন, যার যতটুক লম্বা সে ততটুকুই নিয়ে নেবেন। এখানে আপনার মেন কাজটা উপরে, দেখেন উপরে আমরা একদম উপরে দাগ কেটে নিলাম, তারপর এখান থেকে 6 ইঞ্চিতে দাগ কেটে নিলাম, এখান থেকে 13 ইঞ্চিতে দাগ কাটলাম, আর এখান থেকে 21 ইঞ্চিতে দাগ কাটলাম। আর এটা লং যার যতটুক আপনারা ততটুকুই নিয়ে নেবেন। এখানে 44 ইঞ্চি লং, তো 44-এ দাগ কাটলাম। তো দেখেন এইখানে যে দাগটা দিছি, এই যে 21 ইঞ্চিতে এখানে সোজা দাগ কেটে নিলাম, এখানেও আপনার সোজা দাগ কাটলাম, এখানেও সোজা, প্রত্যেকটা দাগ একদম সোজা করে দিবেন। এখন দেখেন এইখানে নিলাম 2.5 ইঞ্চি, এইখানে 6.5 ইঞ্চি, আর এটার বডি হবে 39.5। তো 39.5-এ 4 ভাগ করলে যা হবে আপনারা তাই নেবেন। এখানে 100 কম 10 ইঞ্চি নিলাম। এখানে প্যাটে হবে 37.5, এখানে আপনার 9.25 হলো আপনার 9.25 ইঞ্চিতে 37, 100তে বাড়িয়ে দিলে তাহলে 9.5 ইঞ্চির 100টা কম, তার মানে 37.5। আর এই হিপে হবে হলো 42 ইঞ্চি, তো 42 অর্ধেক 10.5, এই যে 10.5-এ দাগ দিলাম। আর ঘের হবে 28 ইঞ্চি, 28-এর অর্ধেক 14 ইঞ্চি, এই যে 14 ইঞ্চিতে দাগ কাটলাম।
এখন আপনার স্কেল দিয়ে এই যে 2.5 ইঞ্চিতে দাগ কাটছি, সেখানে একদম সোজা করে দাগ কাটবো, এখানেও সোজা করে দাগ কাটবো। তারপর স্কেলটা ঘুরিয়ে এই যে বডির মাপ আর পেটের মাপ এভাবে ধরবেন, আর এখান থেকে হিপের মাপ আর এখানে পেটের মাপ এভাবে ধরবেন। তারপর স্কেলটা ঘুরিয়ে নেবেন। এখান থেকে আপনার এই যে নিচের যে 14 ইঞ্চিতে দাগ কাটছি, তার মানে 14 দুগুণে 28, এই ঘেরের যে মাপটা। আর এখানে আপনাদের সমস্যা হলে পরে এভাবে চক দিয়ে দাগ দিয়ে রাউন্ড করে নেবেন। তো এখন এই যে নিচের যে দাগটা দেখেন, নিচে যার যতটুক ততটুকুই নিয়ে নেবেন, আর দাগের চেয়ে মানে দাগের চেয়ে 1.5 ইঞ্চি পরিমাণ বাড়তি রাখবেন, এটা শিলের কাপড়ের জন্য। দেখেন এইখান থেকে যে 6.5 ইঞ্চিতে যে দাগটা দিছি, এখান থেকে সুন্দর করে রাউন্ড করবেন। তারপর 1.5 ইঞ্চি পরিমাণ কাপড় বাড়তি রাখবেন, 1.5 ইঞ্চি। তারপরে যে নিচের কাপড়টা সুন্দর করে কেটে নেবেন। এখানে লাম্বার মাপ যার যতটুক ততটুকুই নিয়ে নেবেন, সমস্যা নাই, কিন্তু কাটার নিয়ম একই। আর এখানে আপনারা এইভাবে কেটে নেবেন। এখন দেখেন হাতা কাটবেন কিভাবে। এই হাতাও এই যে ডাবল বাস করে নিছি, এই হাতার উপরে রাখবেন, তারপরে একদম সমান করে রাখবেন, যার যতটুক ততটুকুই নিয়ে নেবেন। এখানে নিচে দেখেন এই যে হাতার নিচে এক স্কেল পরিমাণ বাড়তি রাখবেন, এটা শিলির জন্য। তারপরে এটা লং হবে 16 ইঞ্চি, এই যে 16তে দাগ কাটলাম, তারপরে হাফ ইঞ্চি বাড়তি রাখলাম। এই 16 রেন থেকে 2.5 ইঞ্চি নেবেন, এটা হাতার ডালের জন্য।
তারপর মুড়ার যে মাপটা দেখেন, মুড়ার মাপটা আপনার এই যে এখান থেকে নেবেন, হাফ ইঞ্চি পরিমাণ বাদ রেখে এই যে বডির যে মাপ এইভাবে ধরবেন। তো এখানে আর হাতার যে মুড়া এখানে 11 ইঞ্চি, তো সাড়ে পাঁচে পাঁচে 11, 5.5 ইঞ্চিতে দাগ দিলাম। আর এখান থেকে এই যে মুড়ার যে মাপটা এই যে সোজা করে দাগ কেটে নিলাম। এখন অনেকে আছেন এখানে ডাল দিতে পারেন না, তারা এভাবে চক দিয়ে দাগ কেটে নেবেন। তারপর এই যে হাফ ইঞ্চি উপরের থেকে এভাবে সুন্দর করে রাউন্ড দিবেন, এখানে একটু কেটে নেবেন। আর এখানে 1.5 ইঞ্চি পরিমাণ বাড়তি রাখবেন দাগের চেয়ে। তো অবশ্যই বুঝতে পারছেন বন্ধুরা, যাদের বুঝতে সমস্যা হবে অবশ্যই কমেন্ট করবেন, তো এর সাথে ভালোভাবে বুঝিয়ে দেবো। আর যে কোনো ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ফলো দিবেন, বেশি বেশি কপি লিঙ্ক করে দিবেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।